জয় নিতাই, জয় গৌর। নমস্কার। আজকে লীলা বর্ণনা করব রামচন্দ্র রামচন্দ্রকে কি নামে ডাকতেন সীতা দেবী। রামচন্দ্রকে কি নামে ডাকতেন সীতা দেবী? হিন্দু ধর্মের মেয়েরা কখনোই স্বামীর নাম নেয় নেয় না, অর্থাৎ নাম ধরে ডাকে না। ত্রেতা যুগেও এমনটা ছিল। মাতা সীতা আর মাতা সীতা তার পতি রামচন্দ্রকে কি নামে ডাকতেন? আসলে প্রথম দেখাতেই সীতা দেবী রামচন্দ্র চন্দ্রের প্রেমে পড়ে গিয়েছিলেন এবং তাকে এবং তাকে মন থেকে স্বামীরূপে বরণ করেছিলেন মাতা সীতা। এবং তিনি তিনি মা পার্বতীর কাছে শ্রী রামচন্দ্রকে পতিরূপে পাওয়ার জন্য তপস্যা তপস্যা করতে থাকেন থাকেন পতিরূপে পাওয়ার জন্য তপস্যা করতে থাকেন। এরপর মাতা মাতা সীতাকে পার্বতী বলেন, তিনি তো জগতেরই জগতেরই করুণা নিদান, তার কাছে অজ্ঞেয় কিছুই নেই। মাতা পার্বতীর কাছ থেকে রামচন্দ্রের নামে এত প্রশংসা শুনে তিনি আরও মোহিত হয়ে হয় আরও মোহিত হয়। এরপর তিনি রামচন্দ্রকে করুণা নিদান বলে বলে তিনি ডাকতেন। সীতা রামচন্দ্রকে করুণা নিদান বলে ডাকতেন। মাতা সীতাকে রামচন্দ্র মেঘনয়নী বলে ডাকতেন, আর রামচন্দ্র মাতা সীতাকে মেঘনয়নী বলে ডাকতেন। নমস্কার, জয় নিতাই, জয় গৌর। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে নিজ গুণে কৃপা করে ক্ষমা করে দেবেন।